ভাই কিছু সাহায্য করেন না, দুই দিন ধরে না খেয়েছি ভাই।
কি সাহায্য? দেখলে তো হাত পা সব ঠিকই লাগে, আবার করজ বেড়া ভিক্ষা জাগাম করে রাখা আইসে আমার ভিক্ষা। আজকে এত রোদ, সূর্যের তাপটাও অনেক বেশি, এত পানির পিপাসা লাগছে, আশেপাশে কোনো দোকানও পাইতেছি না। ওই যে একটা লোক, যাই যায়া দেখি ওনার কাছে পানি পাই নাকি। ভাই, আমার না অনেক পিপাসা লাগছে, আমাকে একটু পানি খাওয়াবেন?
কি পানি খাবো মানে? দশ কিলো দূর থেকে পানি বোতল কিনে লইছি, তোরে খাওয়ার লেগা? যা আইসে পানি খাইতে।
পানি পানি
ইস, পেটে অনেক ক্ষুধাও লাগছে, পকেটে মাত্রই করে টাকা আছে, দেই কিছু খাইতে পারি কিনা এই টাকা দিয়া।
পানি পানি
আরে কে জানি পানি পানি করে চিল্লাইতেছে না, শব্দ তো ওদিক থেকে আইতেছে, যাই দেই তো। আরে
পানি পানি
ভাই কি হইছে আপনার ভাই? পানি পানি।
পানি।
আরে আমার কাছে তো খাওয়ার লাগে এই টাকাটাই ছিল, যাই ভাইয়ের লাগে পানি কিনে নিয়ে। ভাই উঠেন, পানি আনছি আপনার জন্য ভাই। ভাই ঠিক আছেন আপনি এখন?
আরে ভাই তুমি, তোমার না আমি সেই সকালে অপমান করলাম, সেই তুমি আমার জীবন বাঁচালা।
ভাই আপনি আমার অপমান করছেন, আমি কিছু মনে করিনি, আর আপনার মানুষ মানুষের জন্যই, আর আপনার জীবন বাঁচানো হয়েছে আমার কর্তব্য ভাই। ভাই আমি টাকার অভাবে গরিব হইতে পারি, কিন্তু মন থেকে না ভাই।
তুমি ঠিক বলছো ভাই, তুমি আমার চোখ খুলে দিছো। আমি আর কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করব না। দাঁড়াও ভাই, এই নাও কিছু টাকা, তুমি এগুলো রাখো, তোমার কাজে দিবে। তুমি কিছু খেয়ে নিও। ঠিক আছে ভাই, আমি যাই তাহলে, তুমিও ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে যাইয়েন। বন্ধুরা, গরিব লোকটি মানবতা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।